আমার শাশুড়ি আমাকে মানসিকভাবে পাগল বানিয়ে দিচ্ছে। বিয়ে হয়েছে 1.5 বছর। এই 1.5 বছরে উনি আমাকে আজও রান্নাঘরের দায়িত্ব দেয় নাই, আমার একার কোনো প্রাইভেসি দেয় নাই। এখন অনেকেই বলবেন রান্নার ব্যাপার তো ভালো। এবার শুনুন, আমি রান্নাঘরে একটা লুডুস সেদ্ধ করতে গেলেও পেছনে এসে দেখে, একটা না একটা বাহানায় দাঁড়িয়ে তাকিয়ে থাকবে। তরকারি গরম করছি তখনও এসে তাকিয়ে থাকবে। একটা ডিম ভাজছি তাও কিভাবে ফাটাচ্ছি, কিভাবে গুলিয়েছি সব তাকিয়ে থাকবে। এই রুম থেকে ওই রুমে গেলেও বাহানা দিয়ে এসে দেখে যাবে আমি এই রুমে এসে আবার কি করছি। বারান্দায় দাঁড়াতে পারি না, তখনও চলে আসে। পুকুরে যেতে পারি না, পেছন পেছন চলে আসবে। দরকার হলে ধোয়ার জিনিস আবার ধুবে। রুমের দরজাটা বন্ধ করতে পারি না, ধাক্কা দিয়ে খুলে জিজ্ঞাসা করবে কি করছি, নয়তো নক করবে। আমার কাছে বান্ডেল সুতা আছে নাকি, এই আছে নাকি, ওই আছে নাকি। আমি দরজা অফ করলে ওনার এইসব দরকার হয়। উনি মন মতো বেশি বেশি তেল মশলা, তেজপাতা, দারচিনি দিয়ে ওনার মতো করে তরকারি রান্না করবে। প্রথম প্রথম আমি অ্যাডজাস্ট করে নিয়েছিলাম। এখন প্রেগনেন্সি, এখন অনেক কিছুর গন্ধ নিতে পারি না। যাই হোক, একদিন মন মতো রেঁধে খেতে পারি না। একদিন সাহস করে বলছি ডিম ভুনা করব আমার জন্য। মুখ কালো করে ফেলেছে, তাও রান্নাঘরে আমাকে একা ছাড়েনি। এটা ওনার একার অধিকার। বাই চান্স আমাকে একদিন রান্না করতে বললেও তেল মশলা উনি দেখিয়ে দিবে, সেভাবে আমার দিতে হবে। এটা কি সন্দেহ আমায় নিয়ে, নাকি উনি আমাকে কর্তৃত্ব দিতে চান না? এক ছেলের বউ, মেয়ে আছে বড়, নাতি নাতনি আছে, তাদের জন্য পাগল। সারা বছর মেয়ে নাতি এখানেই থাকে, এখানেই পড়ে। মেয়েকেও জামাইয়ের নামে উস্কানিমূলক কথা বলে, এখানে আলাদা করে রেখে দিয়েছে। এই তিনজন সেমভাবে আমাকে নজরদারিতে রাখে। মেয়ের জামাই আমাকে ফোন দিয়ে বলে, আপনার শাশুড়ি যত নষ্টের মূল, মেয়েকে কান দিয়ে দিয়ে আমার সংসারটা ভেঙেছে। আমার আর কিছুই করার নাই, সে আমার হাতের বাহিরে চলে গেছে। জামাই জানে সব। সে প্রতিবাদ কয়েকবার করেছিল, কিন্তু তারা বেহায়া বেলজ্জা লোক, সুবিধার নয়। কিচ্ছু পরিবর্তন হয়নি, বরং এখন তাকে বললে সে বিরক্ত হয়ে ওঠে। কোনো উত্তর নাই তার কাছে। আমি গ্রাজুয়েশন করছি, কিন্তু এখন পরিস্থিতি অনুকূলে নেই, তাই জবে জয়েন দিতে চেষ্টাও করতে পারছি না। দিন দিন এই ঘরে আমি মানসিকভাবে ট্রমাতে আছি, কান্না পাই। সেও চলে যাবে 2 দিন পর তার কর্মস্থলে। ডেলিভারি হওয়ার পর রিকভার হলে আমাকে তার কাছে নিয়ে নিবে। এর আগে না বলে দিয়েছে। আমাকে না নেওয়া অবধি এগুলো কিভাবে সহ্য করব। বাবার বাড়িতে গিয়ে থাকবো কদিন, সেটা করা যায়, বেশি দিন থাকতে পারবো না, বাবা নেই আমার। মায়ের ইনকামে সংসার চলে, সেখানেও গিয়ে আমার জমানো টাকা থেকেই খরচ করে চলি। সেই তো আবার আসতেই হবে এখানে। এখন আমি কি করব একটু কমেন্টে আপনারা জানান। নাম প্রকাশে অনিচ্ছুক এক আপুর জীবন কাহিনী। ধন্যবাদ।